ও হাই গো মাঝে মধ্যে ডাকছে গো সখী সখী প্রাসাদে চলে। ও হাই গো কি কারণে ডাকছো প্রাণের মাগো মাগো তাই বলো ও আমার।
বলছি
বলো না মা, কেন ডেকেছো? হাই গো কি কথা বলিবে প্রাণের মাগো মাগো বলে গো মাগো, কেন ডেকেছো বলো না, বলো
শোনো মা বেহুলা, তুমি সকালে গিয়েছো, কোথায় গিয়েছিলে?
কেন? এই তো সখীদেরকে নিয়ে খেলা করতে গেছিলাম।
তুমি এখন অনেক বড় হয়েছ, এখন খেলাধুলা করলে লোকে কি বলবে?
হ্যাঁ হয়েছে তো, তাহলে কি করবো মা বলো না?
শোনো, তুমি সকালে গিয়েছো, এখন পর্যন্ত কিছু খাওয়া দাওয়া করোনি। আমি রান্না করেছি, এবার খাওয়া দাওয়া করবে।
না মা, খাবার তো দেবে, চানা তো করাবে, তবে তার আগে একটা কথা বলতে চাই মা।
হ্যাঁ আচ্ছা বলো কি কথা?
মা গো, আমি যে সেই ছোট্ট থেকে বড় হয়েছি, শুধু কানে শুনেছি শানুবান্দার ঘাট, শানুবান্দার ঘাট, সেটা কাকে বলে আমি তো দেখিনি। তাই বলছি আমি শানুবান্দার ঘাটটা নিজের চোখে দেখতে যেতে চাই, আর চান করতে যাব সেই ঘাটে। তোমরা আমাকে যেতে,
শোনো মা বেহুলা, তুমি প্রাসাদে থাকো, আমি চলে যাচ্ছি।
তুমি যেতে দিবে না?
বলছি তো, তুমি এই সদাগর বংশের মেয়ে, তুমি যদি সেই সানুমাতাকে স্নান করতে যাও সেটা কেমন দেখায় না? তোমাকে বলছি যে তুই দেব না, দেব না, দেব না।
হাই গো বিদায় দাও, বিদায় দাও প্রাণের মা গো, মা গো বিদায় দাও আমারে গো।
বলছি না দেব না।
হাসি মুখে দিলে না গো, মাগো যাব না
যেতে দেব না। বলছি তো দেব না, দেব না, দেব না। না, তুই একাই যা, তুই একাই যা।
হাতে ধরি পায়ে মাগো বিদায় দাও মাগো মা, লক্ষ্মী
না না, দেব না। বলছি তো দেব না, না,
তুমি আমার লক্ষ্মী না গো, মাগো বিদায় দাও।
বলছি তো,
মাগো, যেতে দিবে না।
বলছি তো না।
তুমি যদি আমাকে যেতে না দাও তাহলে আজ থেকে তোমার সঙ্গে কথা বলবো না, আর তোমার এই সেই দেওয়ার খাবারও আমি খাবো না, আর তোমার গরম জল।